এই ব্যস্ত শহরে যেমন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ঠাসা ঠাসা অট্টালিকা, ঠিকই তারই নিচে পড়ে আছে হাজারো মানুষের বেঁচে থাকার আর্তকান্না, যারা তাদের সর্বস্ব হারিয়ে জীবনের শেষ বয়সে এসে করে যাচ্ছেন বেঁচে থাকার লড়াই।
সয় সম্পত্তি বাড়ি ঘর নদীর মধ্যে পড়ছে, পোলা ভান নাইকে মারা গেছে, স্বামী অসুস্থ, স্ট্রোক করে প্যারালাইসিস হয়েছে, এখন তো আমার জান বাঁচান লাগে। স্বামীকে নিয়ে আমি শহরত এসে আমি শাক বিক্রি করে খাওয়া নেকছি, মানুষের সাহায্য মাহায্য যা করে তাই দিয়ে আমার জান বাঁচা নেকছি।
আজ আমরা এমনই এক সর্বস্ব হারানো মায়ের কথা শুনব। এক সময় ছিল সবকিছু, ছেলে মেয়ে নিয়ে কেটে যাচ্ছিল দিনকাল। তাদের এই সুখের জীবনে হঠাৎ কাল হয়ে আসে সাভারের ভয়াবহ রানা প্লাজা দুর্ঘটনা। দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল সেই ভয়াবহ রানা প্লাজা দুর্ঘটনায় মারা যায় তার বড় ছেলে। মাস ছয়েক পরে ছোট ছেলেও অসুস্থ হয়ে মারা যায়। তার বৃদ্ধ স্বামী প্যারালাইসিস, কথা বলতে পারে না।
আমার ছেলে মেয়ে কেউ নেই, আমার এক ছেলে বড় ছেলে মারা গেছে, তিনটা বাচ্চা থুয়ে সাভারে না ফেলা যারে মারা গেছে। ছেলে দেড় ভাগ মানে মাস ছয়েক পরে মানে আমাকে বললো যে আমার আমেশা হয়েছে। আমেশা হওয়ার কথা কয়ে দিন ম্যান থাকলো, মাগরে নাজার আজানের সময় চলে গেল, মারা গেল। স্বামীকে চিকিৎসা করতে পারবেন কিনা, নিজেরও জীবন বাঁচে না এখন।
বর্তমানে তাদের দেখাশোনা করার মতো নাই কেউ। বাকি পড়ে থাকা চার মাসের ঘর ভাড়া পরিশোধ করতে এবং দুইবেলা খাবার খেয়ে বেঁচে থাকার জন্য করছেন শাক বিক্রি। কিন্তু এই বয়সে এসে এই দুর্বল ও অসুস্থ শরীর নিয়ে এই কাজটা আর করে যেতে পারছেন না, পাচ্ছেন না সরকার অথবা মানুষের কোনো ধরনের সহযোগিতা।
আমার সংসার মনে করেন অনেক কষ্টর পর আছে, চার মাসের ঘর ভাড়া বাহি পড়ছে। এক মামা চার ঘর ভাড়া দিছে, এখনকার হ্যাঁ নাই কে হ্যাঁ দেশে গেছে গা, চার মাসের ঘর ভাড়া বাহি পড়ছে। এখন আর দেয় না, মনে করেন ডেলি না গেলে তার ডেলি মাসে দিবার চায় না, আগে দিছে, চিকিৎসা করছি, এখন কাটে পয়সাও পাই না, এখন চিকিৎসা করবারও পাই না।